আর কোন আন্দা আসেনি দেখি। হ্যাঁ
আরে আপনারা কি মানুষ নাকি ভাই?
কি হইছে? এই মিয়া, সমস্যা কি আপনার? হ্যাঁ,
একটা মৃত মানুষের সাথে আপনারা কি করতেছেন?
তুই প্রবাসেরটা প্রবাসে ভালাই দিয়ে এই মাল, এই মাল এনে লইছিস কে? লাশটা কি করুম? টাকা দরকার, টাকা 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 আছে। হ্যাঁ, আমার বাপের আরো কিছু থাকলে দে।
এই আপনারা কি মানুষ? আপনারা মানুষ? অমানুষের জাত, অমানুষের বাচ্চা। আপনাদের বংশে কি কেউ পাগল ছাগল আছে?
কি করলি তুই? হ্যাঁ কি করলি?
তাছাড়া কি কোনো বাপ, আপনাকে বাবার লাশ লই আইছে, আপনি লাশ না দেখে আপনারা আমার উপর পিকআপ লইতেছেন কি লিগা?
এটা আমার আব্বার লাশ, দেখি। এটা বল আমার আব্বার লাশ। হ্যাঁ, এটা আমার আব্বার লাশ। উমা
হ্যালো, এক্সকিউজ মি, হ্যালো, বাসায় কেউ আছেন? হ্যালো হ্যালো, বাসায় কেউ আছেন?
এই মিয়া, বাসায় ঢুকছেন কেন? মানে বাসায় ঢুকে গরুর মতো চিল্লাইতেছেন, বুঝলাম না কে আপনি?
আমার পরিচয়টা পরে দিই। এটা কি সাধন সাহেবের বাসা?
জি।
ও, ওই আপনার বাবার লাশ নিয়ে আসছি।
কি কি নিয়েছেন?
লাশ, লাশ, আপনার বাবার লাশ।
বাবার লাশ মানে? বুঝলাম না, আমার বাবা তো প্রবাসে।
প্রবাসে তো গত সপ্তাহে আপনার বাবা মারা গেছে।
আপনার কি মাথা ঠিক আছে? সকালবেলা মনে হয় পানি না খেয়ে বাসাতে বেরোইছেন, এর লেগে এই অবস্থা।
এমন ব্যবহার কেন আপনার? আপনার বাবা মারা গেছে, আপনি
হ্যাঁ মেয়ে, ফালতু বেসাল কম পারবেন। আমার বাবা প্রবাসে, সে কোনোভাবেই মারা যাইতে পারে না। বেরোন, যান।
কেন প্রবাসে কি আজরাইল যায় না?
হ্যাঁ মিয়া, গত 10-12 দিন আগে আব্বার সাথে কথা বলছি, আর আজকে এসে আপনি বলতেছেন আব্বার লাশ নিয়ে এসেছেন। আপনি কি সকালবেলা কি গাঁজা খায় বেরোইছেন?
না, আমি গাঁজা মাজা খাই না।
আমার তো মনে হইতেছে তাই।
কি হয়েছে?
এই লোকটা দেখো না কোথা থেকে আসছে, আইসা বলতেছে আমার ভাইয়া বেরোন, ভাইয়া
নিজে
দেখো না উনি কে চিনো ওনারে?
আসসালামু আলাইকুম।
না, কে আপনি?
আপনি আমাকে চিনবেন না,
কোথেকে আইছেন?
আমি প্রবাস থেকে আসছি।
প্রবাস থেকে এনে দিতেছেন আমার বাড়িতে?
না, দিতে আসিনি, ওই লাশ জমা দিতে আসছি।
কি লিগাইছেন? লাশ জমা দিতেছেন?
এই যে বেশি কথা কইবেন না, এমন মারা মারা একদম জ্বলবো।
এই মিয়া, এটা কি আঞ্জুমান মফিদুল মিয়া এনে লাশ লিয়াইছেন মিয়া?
এটা শাহজাহান সাহেবের বাসা না?
ও
শাহজাহান সাহেব গত সপ্তাহে প্রবাসে মারা গেছে, ওনাকে আমি নিয়ে আসছি লাশটা আপনাদের বাসায় জমা দেওয়ার জন্য।
হ্যাঁ,
বুঝলাম না, আপনি মদ খান না ডাইল খান?
আরে মদ খানা আলাই সকালবেলা শুকনা খাইছে।
এর লিগে আবল তাবল কথা কইতেছেন মিয়া। শাহজাহান সাহেবের বাড়ি ঠিক আছে মিয়া, শাহজাহান সাহেব বিদেশ থাকে মিয়া, শাহজাহান সাহেব আমার আব্বা লাগে মিয়া। 15-16 দিন আগে আমার আব্বার লাগে কথা কইছি, আব্বা ইয়া দেশে আইয়া মনে করেন আমাকে দুই ভাইরে জায়গা সম্পত্তি যা আছে এই বাড়ি সব কিছু আমাকে দুই ভাই নামে ভাগ করে দেবো না রে।
জায়গা সম্পদ ভাইয়া, উত্তরবার জায়গাটা কিন্তু আমার দিবা।
হ্যাঁ, আর নিস তুই উত্তর পাড়ার জায়গা নিলে যে মার্কেটে চারটা দোকান আছে না, চারটা দোকান আমারে দিয়ে দিস.
আচ্ছা ঠিক আছে,
আর এই বাড়িটা এই দক্ষিণ সাইডের রুম দিই আমারে দিস, তুই পূব সাইডের নিস, তুই তো সবই ভালো ভালো নিসস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। এই জান তো
এই মিয়া জানতো এনে দাঁড়াইছেন কে?
যান।
আরে জান না মিয়া।
বুঝলাম না, শাহজাহান ভাই মানুষটা এত ভালো ছিল, সুস্থ ছিল, এইসব বলদ জন্ম দিছে কেমনে?
কিছু কইছেন?
এই এ বেটা, এ কি কইছস?
না কিছু কই নাই। ওই না আপনাদেরকে কিছু বলি নাই
কি কইছস তুই? এ বেড়ে, আমি কি হাটকালা? আমার বলত কইছস কে? আমি হচ্ছি সবচেয়ে চালাক, ভাইয়ের থেকে বেশি সম্পত্তি আমি নিচ্ছি, বুঝছিস না? আবার আমার কাছে বলত।
বাবারে, আমি বুঝতে পারছি। আপনারা আপনাদের লাশটা জমা নেন, আমি চলে যাই।
এই মিয়া বারবার এক কথা কইছেন, ফাও কথা মিয়া। লাশ জমা দেন, লাশ জমা নেন, লাশ জমা নিয়ে কি করুম মিয়া?
এই এটা কি লাশ কাটা ঘর যে লাশ জমা নিব?
আরে আপনার বাপের লাশ আপনি নিবেন না কেনা নিব?
এই বেটা তুই বাইরে তো,
দেখ
ফালতু ছেলে কোথাকার। তোর বাড়ি কই, ঘর কই? হ্যাঁ
কি ব্যবহার আপনাদের ভাই!
এই জায়গায় বাসায় ঢুকছিস কি মাইয়া মানুষ দেখতে? আমার তো মনে হইতেছে তুই আমার বউর দিকে নজর দিতেছিস।
ও ছোট ভাই বউটার দিকে নজর দিছস? হ্যাঁ শালার পুত, একেবারে গাড়ায় কিন্তু পাগল বানাইলাম। বাইরে আমাকে বলতে, এটা কার লাশ, কই থেকে আনছস, নিয়ে বাইরে।
এ এই লাশ কইতে টুকায় নিয়ে আসিস, রাস্তাতে লাশ নিয়ে এসেছিস এই বাসায়।
আরে রাস্তার লাশ আপনার বাড়িতে আনবো কেন? এখানে আমার কোনো লাভ আছে?
এ বেটা ধান্দা করতে আইছিস তো এনে? হ্যাঁ ধান্দা ধান্দা এনে চলবো না। এই পুলিশে ফোন লাগা, ওরে পুলিশ থানায় ধরা দিমু।
দাঁড়া আমি তুই বললাম না ফোন দিতেছি।
ভাই একটু দাঁড়ান, আপনাদের বংশে কি কেউ পাগল ছাগল আছে?
কি করলি তুই? হ্যাঁ কি করলি?
তাছাড়া কি কোনো বাপ আপনার বাবার লাশ লই আইছে, আপনি লাশ না দেখে আপনারা আমার উপর পিকআপ লই যেতেন কি লিগা?
এটা আমার আব্বার লাশ। দেই এটা বল আমার আব্বার লাশ। হ্যাঁ এটা আমার আব্বার লাশ। উমা ওয়াল্লাহ
ভাইয়া কাজটা কিন্তু ঠিক করলো না।
দূর বেটা, আগে টাকা গোছা বেটা, টাকা গোছা। উড়া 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 উড়া, টাকা উড়া, টাকা উড়া উড়া। আর কোন আন্দা আছে নাকি দেখি? হ্যাঁ
আরে আপনারা কি মানুষ নাকি ভাই?
কি হইছে? এই মিয়া সমস্যা কি আপনার? হ্যাঁ
একটা মৃত মানুষের সাথে আপনারা কি করতেছেন
বিদেশি করি রে, স্বর্ণের করি রাবেল, এটা লো, লো লো লো।
আর তো নাই,
ভাই? লাশটাকে অন্তত উপরে তোলেন।
কি এর লাশ তুলবো? হ্যাঁ বিদেশি সিগারেট আমার দে, আমি তো সিগারেট খাই, আমার দে বিদেশি সিগারেট। ওহ একটা সিগারেট ধরে।
আর কিছু আছে? আর কিছু আছে? আর কিছু আছে?
হ্যাঁ
বুঝলাম না ভাই।
সর্দি আর কিছু আছে নাকি?
সুন্দর গ্রান রে। পরে খামনে। হ্যাঁ পরে খাম। কি করলাম সিগারেটের প্যাকেট? হ্যাঁ
কই আমার কাছে? তোর কাছে আছে কিছু?
এই সিগারেট
এর মিয়া সরেন তো। কি কি পাইছেন আপনারা?
কি হইছে? সমস্যা কি?
হ্যাঁ
সমস্যা কি?
আপনার কাছে কিছু আছে? দেখি তোর যে কিছু আছে।
আরে মিয়া কি শুরু করলেন?
এই শোন, আমার আব্বার কি আর টাকা পয়সা তোর কাছে আছে? হ্যাঁ, থাকলে দে।
এতগুলো টাকা পাইছেন, নাইলেও 70 থেকে 80 লক্ষ টাকা আছে, আরো লাগবো?
বেটা আমার আব্বাই ঠিক আছে এই দেশে থাইকা ঋণ পিন কইরা গেছে, এই ঋণগুলো আমরা শোধ করছি বেটা, এই দুই ভাই শোধ করছি। আব্বার জীবনে যা কামাই করবো সব হইছে আমাদের। কর তাড়াতাড়ি দে, দেখ দেখ না।
ভাই কথা শুনেন, টাকা পাইছেন, আপনাকে টাকা পাইছেন, লাশ পাইছেন, এবার আপনারা আপনার বাপের লাশ কবর দিন।
এ কই যাস তুই? এই লাশ তোর সাথে নিয়ে যা, আর এই বালটার এই জায়গায় নিয়ে এসেছিস কে বেটা? প্রবাসে মরছে ভালো কথা, ওই প্রবাসে গাড়ি তুই বাংলাদেশে নিয়ে এসেছিস পালাইতে।
আমি কইলে যাবো এটা।
এ বেটা
এ বেটা ও তো ঠিকই কইছে, তুই প্রবাসেরটা প্রবাসে ভালাই দিয়ে এই মাল এ মাল এনে লইছিস কে? লাশটা কি করুম? টাকা দরকার, টাকা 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 আছে। হ্যাঁ, আমার বাপের আরো কিছু থাকলে দে।
এই আপনারা কি মানুষ? আপনারা মানুষ? অমানুষের জাত, অমানুষের বাচ্চা। হ্যাঁ, লাশের কাছ থেকে টাকা নিতে খুব ভালো লাগলো, মজা লাগলো। লাশের টাকা নিতে ভালো লাগে, লাশের দায়িত্ব নিতে ভালো লাগে না। আপনারা কেমন মানুষ ভাই? আপনাদের মতো অমানুষ আমার এই জন্মে আমি একটাও দেখিনি।
ভাইয়া হালাই গায়ে হাত দিল কে?
গায়ে হাত দিছি,
লাশ নিয়ে এসেছি ভালো কথা, আমাদের গায়ে হাত দিল কে?
আরো দেখবি। এই মানুষটার মতো ভালো কোনো মানুষ আমি দেখিনি। কোনোদিন কারোর সঙ্গে দুর্ব্যবহার করেনি, কোনোদিন কাউকে অপমান করে কথা বলেনি। এত ভালো একজন মানুষ।
এই বেটা ভালো মানুষ, এই লাইছিস কি লিগা লয়ে যাবে না, ফাজিল লোক, আমরা এর চাই না, এর আমি চাই না।
কথা কবি না। তোরা জানোস, তোরা জানোস, এই লোকটা যখন বাচ্চা ছিল তার স্বপ্ন ছিল আমার দুইটা পোলা আছে, তার সারাক্ষণ ভাবনা ছিল আমার দুইটা সন্তান আছে। তোদের নিয়ে এত চিন্তা, এত তার ভাবনা, তোরা তোরা এত মানুষ, তোরা কেমন মানুষ? বাপের লাশের দায়িত্ব নিতে চাস না তোরা, বাপের টাকা নিতে চাস কিন্তু বাপের লাশের দায়িত্ব নিতে চাস না। তোরা কুলাঙ্গার। আরে তোদের মতো সন্তান যেন আর কারো ঘরে জন্ম না নেয়।
এই বেটা আমার বাপের লিগে যদি তোর এত মায়া লাগে তুই লয়ে যা, লয়ে যা, মাটি দে, যা লয়ে যা।
হ্যাঁ, আমার মায়া লাগছে, আমার মায়া লাগছে। এটা যদি আমার জন্মদাতা হইতো, এটা যদি আমার বাপ হইতো, আমি ধন্য হইতাম, আমি ধন্য হইতাম। যে মানুষটা নিজের রক্ত পানি করে মাথার ঘাম পায়ে ফেলে লক্ষ লক্ষ টাকা প্রবাসী ইনকাম করে তোদেরকে দিছে। আরে আমরা তো প্রবাসী ইনকাম করার পর, পরিশ্রম করার পর একটা বেলা বিছানায় শরীর দিয়ে রেস্ট করি। এই বেটা কখনো রেস্ট করে নাই, কখনো বিছানায় গা দেয় নাই, কখনো নিজের শরীরে আরাম দেয় নাই। খালি আরে কথা কইতে দে।
নাই না, এটা হের ইচ্ছা।
এই বেটা খালি চিন্তা করছে কি, দেশে আমার দুটো সন্তান আছে, এর মা নাই, এরা অনেক কষ্ট করে মানুষ হয়েছে, এবং আমি অনেক টাকা পয়সা ইনকাম করে দিব যাতে এরা বাকি জীবন খুব আরামায়েশে থাকতে পারে, আমার মতো যেন কষ্ট তাদের করতে না হয়, আমার মতো প্রবাসে এসে যেন সারাটা রোদ মাথায় নিতে না হয়।
তোর বাপ এক বেলা খাইছে, দুই বেলা না খায় থাকছে, খাইলে টাকা লাগবে।
এটা এর ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের কিছু বলার নেই এতে। না রে, আমরা কি বলবো? আমরা বাপের ঋণ ফিন শোধ করছি এই দেশে, আমরা কত কষ্ট করছি, আমাদের খোঁজ খবর কে নিছে? হ্যাঁ, আব্বাই তো ঠিকই খাইছে, আমরা খাই না খাই মনে করছে বাপের ঋণ শোধ করছি না রে।
হ্যাঁ
ধিক্কার জানাই তোগো মতো সন্তানের ধিক্কার জানাই।
হ্যাঁ, তোর দিক্কার তোর কাছে রাখ
তোরা কুলাঙ্গার, তোরা এই লাশের দায়িত্ব নিবি না?
না।
ঠিক আছে, তোকে দায়িত্ব নেওয়া লাগবো না, তোকে দায়িত্ব নেওয়া লাগবো না।
আমরা এক ভাইও নিতে পারবো না।
শোন, আমি তোরে কই, এই মাল লয়ে আনতে বাইর, কারণ কি জানোস?
ক
হ্যাঁ, এই আমার বাপের পিছনে এখন যা টাকা নষ্ট করুম দাফন কাফন করে, ওই টাকাটাই নষ্ট, লস লস প্রজেক্ট।
ওটাই লস।
হায় রে মানুষ রে, একটা মানুষ মারা যাওয়ার পর কয় টাকা খরচ হয় তার পিছনে?
এই বেটা শুন শুন, আরে শুন না,
এই যে প্রায় 70-80 লক্ষ টাকা তোরা নিলি, আর মাত্র 1-2 হাজার টাকা খরচ করতে তোদের এত কষ্ট, এত চিন্তা ভাবনা।
বেড়া আমার বউ গেছে গা, আমার বউরে ঠিক করে মনে কর ভরণ পোষণ দিতে পারি না দেখে শ্বশুর বাড়ি গেছে গা বেড়া, এই দুঃখে বেড়া আমি হয়ে গেছি গা বেড়া। আর তুই এসে বেড়া আমার বাপের দাফন কাফন করুম বেড়া।
শুন, তোর কাছে কি 500 টাকা আছে? আর আমি দিই 500, ওটা নিয়ে আজিমপুর নিয়ে যা।
আরে যা, আমি প্রবাসী, আরে আমরা প্রবাসী, ওরকম 2-4-500 না, 2-4-5 হাজার ডলার এনি ওয়ান টাইম বের করা আমাদের কাছে কোনো ব্যাপার না। তো দিমু, তোকে ফোনদার মধ্যে ভরাই দিমু,
আচ্ছা দিয়ে যা তাইলে $10,000 দিয়ে যা।
তোরা প্রবাসী, ডলার দে, ডলার দে, $10,000 দে।
দিমু দিমু, ফোনদার মধ্যে ভরাই দিমু। এই লাশের দায়িত্ব তোদের নিতে হইব না।
ভদ্রতাও জানে না, একজন ভদ্রলোকের বাড়িতে এসে কিভাবে ভদ্র ব্যবহার করতে সেটাও জানে না, অভদ্র ছোট লোক।
হ্যাঁ, তোকে বিচার এই মাটিতে না হইলেও পরপারে ঠিক হইব।
এ তুই কি ওইখানে দেখাইবি? এই পারে নয় ওই পারে হইব, তুই ওই পারে যাইবি আমাদের সাথে?
তোর ভিতরে ন্যূনতম ইমান নাই। ইমান যদি থাকতো না, ইমান যদি তোকে ভিতর থাকতো, তাহলে লাশটারে এমন গড়াগড়ি খাওয়াইতি না মাটির সাথে।
দূর ফাজিল, যা।
ওই যা যা বাইরে আমার পাশে, বাইরে বাইরে, কাঙ্গালি ধরে কাঙ্গালি, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, প্রবাস থেকে আইছে মনে হয় প্রেসিডেন্ট আইছে, দেখছ না কি ভাব, আমার বাপের লিগা কত মায়া, মায়া পেলে নামছিস কি লিগা, টাকাগুলা দিয়ে সুন্দর করে লয়ে যেতে বেটা এতক্ষণে।
লাশ আমি লয়ে যাইতেছি। আরে হ যামুই তো। এ শোন,
প্রবাসে সারা জীবন থেকে আর কয় টাকা ইনকাম করে দিছে? হ্যাঁ, কয় টাকা ইনকাম করে দিছে?
ওই দেখলাম দেখলাম তো, ওই দেখ বান্ডিল দেখ, দেখছিলি এক লগে এতগুলো টাকা দেখছিলি?
রে বেটা, আমার বাপের ঋণ শোধ করছি আমরা দুই ভাই, আমরা দুই ভাই প্রাপ্য। আমার বাপে আরো অনেক টাকা পয়সা আমাকে দেওয়ার কথা ছিল, কিন্তু আমার বাপে দিয়ে যাইতে পারে নাই কা। আমার ইচ্ছা করতেছে কি জানো, আমার বাপের এনে পাড়ায় কতক্ষণ পাড়াই বেড়া, খালি মহিলাই বাচ্চা গেছে।
ওরে ওরে করা দিতে ইচ্ছা করতেছে।
একটা মরা লাশ, এইটারও তুই সাথ দিবি না। কত বড় খারাপ তোরা, তোরা জাহান্নামী।
বৌমা এই টাকাগুলো ধরো, নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও, আমরা এটা নিয়ে পরে হিসাব কিতাব করব। তোমার ভাবিরে ফোন দিও, হ্যাঁ তোমার ভাবিরে আসতে বললো, এই গয়নাগাটি যা যা লাগে আমি কিনে দেবো।
দাও দাও টাকাগুলো আমার মাথায় দাও।
আরে এই লাশের দায়িত্ব আমি নিমু। আমার বাপ মারা গেছে, হেরে যেমন আমি ওই ফকির ফকরা দিয়ে দোয়া খাড়া করে নেই, আমি করে নেব, তোকে লাগবো না, যা।
এ ভাই আসো তো, যা
আচ্ছা যা, লয়ে যা, লয়ে যা, আমার বাড়ি ঘর ফাঁকা কর, এই লাশ উঠে তাড়াতাড়ি বাড়ি ঘর ফাঁকা কর।
যা।
ভাই, শাহজাহান ভাই, কি করলেন আপনি আপনার জীবনে? যে সন্তানদের জন্য প্রত্যেকটা সময় আপনি আমাদের কাছে গল্প করতেন, আমরা শুনতে না চাইলেও আপনি ছাড়তেন না। শেষ সময় আপনার সন্তানরা যা করলো, এটা যদি আপনি দেখতেন ভাই, চিৎকার পাইরা মরে যাইতেন। তবে আপনি মরে যায় ভালো করছেন ভাই। এই দৃশ্য আপনার চোখে দেখেন নাই, আপনি ভালো করছেন ভাই। এই দৃশ্য তো দেখার মতো না ভাই। আপনি এখানে একটু ঘুমান, আমি গাড়ি ঠিক করে নিয়ে আসি, আপনার আমি লয়ে যাবো। আমি আপনার সমস্ত দায়িত্ব নেব, কাপন দাপন করা সব দায়িত্ব আমার ভাই। শালা মানুষের বাচ্চা।